ঢাকা মহানগরী আয়োজিত আজকে দোয়া মহফিলের উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আমার ভাইরা সাংবাদিক ভাইরা সবাই রোদ্রের মধ্যে কষ্ট করে বসে আছেন এটা অত্যন্ত পীড়াদায়ক আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইরা আজকে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক একজন বীর মুক্তিযোদ্ধা যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হনায় তিনি নিজে যুদ্ধক্ষেত্রে থেকে যুদ্ধ করেছেন অন্যান্য সেক্টর কমান্ডাররা ভারতে বসে যুদ্ধ যুদ্ধ পরিচালিত করেছেন কিন্তু একমাত্র আমাদের শহীদ রাষ্ট্রপতির স্বাধীনতার বীর ঘোষক রহমান সাহেব বাংলাদেশের উনি যুদ্ধ করেছেন সরাসরি নিজে আজকে অনেকে গাত দেওয়া হয় জিয়া রহমান সাহেবের নাম শুনলেই গো দেওয়া হয় কারণ যেই কাজটা তাদের করার কথা ছিল ওই কাজটা জিয়র মানুষ করে ফেলে করেছে এটা জিয়র মানুষ এবার অপরাধ প্রিয় ভাইরা আজকের দিনে পরম দয়ালু করলাম আল্লাহ তালার কাছে আমি তার আত্মার মাক কামনা করছি আল্লাহ তালা তালা তাকে যেন বেশ রিসিভ করেন সংক্ষিপ্ত রাষ্ট্র পরিচালনার ইতিহাস শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাত্র সাড়ে তিন বছর এই সাড়ে তিন বছরে উনি বাংলাদেশকে যা দিয়ে গেছেন তলাবিহীন ঝুরি থেকে যেখানে উঠিয়ে এনেছিলেন বাংলাদেশকে সেই বাংলাদেশকে আবারও তলাবিহীন করে ফেলেছে আজকের এই সরকার সেই বাংলাদেশের আজকেও তলাবিহীন ঝুড়ি করে ফেলেছে এই সরকার পত্রিকা দেখলাম আজকে ঘুম থেকে উঠেই এক লিটার তেলের দাম আড়াই টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে বুঝতে পারছেন এক লিটার তেলের দাম যদি আড়াই টাকা মানে আড়াই টাকা বাড়ায় এমনি তো দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি মানুষের না বিশ্বাস উঠেছে আর আড়াই টাকা তেলের দাম বাড়ানোর অর্থ হলো সকল জিনিসের দাম বেড়ে যাওয়া কতগুলো জিনিস আছে বিদ্যুৎ তেল এগুলোর দাম বাড়ানো হলে এটা একেবারে মানুষের শিরায় শিরায় প্রবেশ করে গিয়ে প্রতিটা জায়গায় একটা এফেক্ট করে তো ওই বাংলাদেশের এত দুরবস্থা কেন এই বাংলাদেশ আজকে লুটারদের রাজত্বে রাজত্ব কায়েম হয়েছে বাইরে আগে শুনতাম বর্গিরা দেশে আসতো লুট করে চলে যেত এখন বর্গীরাই ক্ষমতায় বসে গেছে বসে গেছে তারা লুট করে চলে যায় না তারা লুট করে সম্পদ দেশের বাইরে পাচার করে দেয় সেই বর্গীরা ক্ষমতায় আছে এখন ভাইরা আজকে এতদিন পরেও যারা একসময় বলেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নাই বিএনপিও নাই যারা ভাবে বিএনপি নাই কিংবা থাকবে না তাদের মুখে ছাই দিয়ে বিএনপি আল্লাহ রহমত টিকে আছে এবং বিএনপি টিকে থাকবে আজীবন বিএনপি মানুষের মগজে টিকে আছে টিকে থাকবে এবং ইনশাল্লাহ এই দেশকে সকম রকম বালা মুসিবত বিপদ থেকে রক্ষা করবে বিএনপির হাতেই একমাত্র বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ কারণ এই বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি দেশকে স্বাধীন করেছিলেন সুতরাং একমাত্র বিএনপি একটা দল যার হাতে দেশের স্বাধীনতা স্বাভাবিক নিরাপদ অন্য কোন দলের হাতে স্বাধীনতা সর্বমত্ব নিরাপদ নয় প্রিয় ভাইরা আমি আবারও আত্মার শুভেচ্ছা জানিয়ে এবং শহীদ আসল জিয়া রহমানের আত্মার মাকসুবাদ কামনা করে বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আলাইকুম